আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। সরি বাবা, গুড মর্নিং। আমরা মা ছেলে সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আজকের ভ্লগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আমি আর শিন। উঠেই চলে এসেছি শিনের দাদির রুমে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে চাচি সকালে নাস্তা বানাইতেছে রুটি।
হুম, রুটি রুটি।
এই যে ফুটু হয়ে গেল যে।
ওই তোমার নন্দাদের দিক তাকাইছে আর একটু ফুটো হয়ে গেছে।
আর আমার ননদও কাজ করতেছে, পেঁয়াজ ভাজতেছে। ভর্তা বানাবা নাকি
ও কি করবে ওদের না,
কি করবে নিজেও জানে না। এই সকালবেলা দুধ খাবে কে কাকি?
এই যে
ও গরম খিচুড়ি। খিচুড়ি কি আমার শাশুড়ি রান্না করলো?
খিচুড়ি তোমার আম্মু রান্না করেছে।
ও খিচুড়ি রান্না করেছে আমার শাশুড়ি।
দুধ কালকে জাল দিছিলাম, আসিবে রাত্রি দেবো, কারো কি মাইকও দিনে আসিবে দিন আমার ভুলে গেছিলাম।
ভুলে গেছেন? ও তো রুটি বানানো হচ্ছে সকালে।
কাল রাত্রিটি শরীর খারাপ লাগতেছিল, শুয়ে পড়েছে। আর আসি ভাতি খাইছে কাল এগারোটার পরে।
তো চাচি রিয়া আসবে না দাওয়াত খেতে?
হ্যাঁ, আসবে ইনশাল্লাহ, বেলা বারোটা বাজলে।
তো আমরা সবাই আজকেও যাব দাওয়াত খেতে একসাথে।
হুম,
কালকে গিয়েছিলাম, মজা হয়েছে একসাথে, আজকেও গিয়ে খেয়ে আসবো।
এই জন্য আজকে সবাই একসঙ্গে যাব।
হ্যাঁ, তো সকালবেলা আমরা আবার আনফরচুনেটলি একসাথে হয়ে গিয়েছি। আম্মু ওদিকে তার নাতি নিয়ে বাতাস খাচ্ছে। আমার শিনেরও সকাল হয়ে গেছে। গুড মর্নিং বাবা, গুড মর্নিং। মুখটুক ধোয়ানো হয় নাই, চোখে লাগিয়ে গেছে ময়লা।
আমি এই মাত্র ঘুম থেকে উঠছি।
শিন মাত্রই ঘুম থেকে উঠছে। এর আগে উঠছিল, একটু খেলা করে আবার ঘুমাই গেছিল, কিন্তু এখন একদম পরিপূর্ণ ঘুম হয়ে গেছে। তো রোদও উঠতেছে হালকা হালকা, হালকা হালকা না অনেকটাই উঠে গেছে না? এই দেখেন রোদ উঠতে এখন সময় লাগে না। তো এখানে হচ্ছে ডিম ভাজি করা হচ্ছে, আব্বুর জন্য ডিম ভাজা হচ্ছে। খিচুড়ি দিয়ে ডিম দিয়ে খাবে না?
হুম।
ডিম ভাজি, খিচুড়ি ভাত।
ধুম উঠতেছে কেন?
এর দিতে একটু মাটি দিতেই মনে হয়।
হ্যাঁ, ওই যে ইয়ে ধোয়া বের হওয়ার জায়গায় পেতেছে না, এই জন্য এত একসাথে জমা হয়েছে। এই যে সকাল সকাল ডিম ভাজি হয় না এমন কোনো বাড়ি নাই মনে হয়। ঠিক বলছি না আম্মু?
হুম, সব বাড়ি ডিম ভাজি সকালে।
সব বাড়িতে সকালবেলা ডিম ভাজা হবে, নয়তো সেদ্ধ হবে। সকালের আমেজ কিন্তু ডিম দিয়েই শুরু হয়।
সকালে তো পরোটা ভাত কেউ খাতে চায় না, বুঝছো? ভাতটা
শুকনা খাবারই ভালো লাগে সকালে।
খাবে সব অল্প নাস্তা মতন।
এদিকে ছোলা ভিজায় রাখছে কি আম্মু নাকি? ছোলা আজকে রান্না করবেন? আমার আম্মু মাঝে মধ্যে ছোলা ভিজায় রাখে খাওয়ার জন্য। এখন কি খাওয়ার জন্য না অন্য কিছুর জন্য বলতে পারতাছি না। খাওয়ার জন্য আম্মু আজকে ছোলা রান্না করবেন?
বাটি বন্ধ হয়েছে নিয়ে এসে
আব্বুর বাটি, আব্বুর সকালের নাস্তা রেডি করবে আর ঘুমাইতেছে সিনের বাবা। আর এদিকে দেখেন সকাল সকাল চলে এসেছে ভাব জমাইতে, নাকি ভাব জমাইতে আসছে আব্বু?
হ্যাঁ, আমি আমার বন্ধু না, বন্ধু ছাড়া থাকা যায়, বন্ধু ছাড়া থাকা যায় না।
বন্ধু ছাড়া থাকা যায় না। এই যে শিন বাবা, তোমার গিফট এসেছে বাবা। তো আমাদের হচ্ছে কোন পেজ থেকে পাঠানো হয়েছে, বাবুই সব ফেসবুক পেজ থেকে আমার শিনের জন্য উপহার এসেছে। আম্মু আসেন, চিনকে কোলে নেন, আমরা গিয়ে বাইরে গিয়ে খুলবো, এই পার্সেলটা আনপ্যাক করবো, করে দেখবো যে কি কি আছে।
হ্যাঁ আচ্ছা, আমার দাদু ভাই আছেন?
আপনার দাদু ভাইয়ের গিফট এসেছে।
দাদু ভাই গিফট গিফট পাইয়ে যাচ্ছে আমার দাদু ভাই।
হ্যাঁ, হওয়ার পর থেকে শুধু শিনে গিফট পাই, আর আমি এখন গিফটই পাই না, আগে পাইতাম। তো বাবার পার্সেল খোলা হচ্ছে, আমার বাবা তাকায় আছে, বাবা এগুলো তোমার সোনা পাখি। সে দেখেন মন দিয়ে দেখতেছে। বাবা
না
সে যে কি সুন্দর করে তাকায় আছে, তার গিফট তোমার জন্য এসেছে বাবা।
দেখছে কি জিনিস খুলছে।
ওই খুলবো কেমনে বুঝতেছি না।
এই যে এদিক দিয়ে কাটি দাও,
এদিক থেকে লম্বা না?
ওই লম্বা লম্বা ওই যেমন দেখা, হ্যাঁ।
এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটলে তো দুইজনেই আলাদা হয়ে যায়।
হ্যাঁ, এদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
এই যে এটা হচ্ছে শিনের সুইমিং পুল। এই যে সুইমিং পুল রেডি করার করা লাগবে তারপর। ও এই সুইমিং পুলটার ভিতর না বল আছে, এই দেখো বল আছে, কালারিং বল।
হুম
আর এটার ভিতর কি আছে? এই দেখো বাবা, বল হাতে নেবে, হাতে নেবে, বল হাতে নেবে না বল। এটার ভিতর কি আছে দেখি,
এই যে
সোনা পাখি। আব্বু এই যে বল, এই যে বল, কত বল তোমার, এই যে বল, এই যে হুম জ্বর মাপার থার্মোমিটার,
হুম বসা দিয়ে বল ডিজিটাল
হ্যাঁ পানি খাওয়ার মামপত এসেছে বাবা, মমপত। এই যে দেখতেছে কেন, মন দিয়ে দেখতেছে দেখো। এদিকে চুল ব্রাশ করার, চুল না, চুল না এই করার না, ড্রেস ব্রাশ করার,
চলে না না না
Dress dress.
Dress brush করার, হ্যাঁ। আর এই যেটা নাকে পরিষ্কার করার ময়লা।
সিজার আমি তো অলরেডি এটা দিয়ে একটা কাটতেছি না, এরকম সেট একটা চিনের আছে। তারপরে এই যে একটা, এগুলো সবই বাচ্চাদের দরকার হয়। আর এটা হচ্ছে জিহ্বা পরিষ্কার করার, জিহ্বা পরিষ্কার করে দিব আমার বাবার।
হুম।
আর এটা ভিতরে কি আছে দেখি। আ এটা কি খাবারের বাটি, মানে রেখে দেওয়া যাবে খাবারে।
বাটি।
আর চামিচ দেখছো বাবা, এই যে চামিচ, কি সুন্দর করে তাকায়।
তুমি খাবা বাড়ির খিচুড়ি খাবা?
এই যে আরো একটা বাটি, এটা কি ক্যাপ বাটি, দেখো মাথার ক্যাপ বাটি, কি সুন্দর, কি সুন্দর।
হুম। আর এটার এই এই তরকারি করতে হয়,
হ্যাঁ এটা দিয়ে চটকাবে না, যাক আমার শাশুড়ির উপকার হয়েছে।
ম্যাশ করতে হয়। হ্যাঁ।
আম্মু বলে যে খিচুড়ি খাওয়াবো, এটা খাবো, কারণ শিন তো হচ্ছে আর এক মাস পরেই খাওয়া দাওয়া শুরু, বাড়তি খাবার খাবে। আর এটা হচ্ছে যে এই এই ফিডারটাও ভালো, যদি সুজি খায়, খাওয়ানোর কোনো ই নাই।
হুম।
তারপর আছে
ওই সেরেলাক টেরেলাক খালি ভিতর দিয়ে খাওয়া যাবে।
এই যে সেরেলাক্স খাওয়ানো যাবে। আচ্ছা না তারপর আসতে হচ্ছে একটা প্লেট। মাশাআল্লাহ, এটা কত সুন্দর পাপা, কত সুন্দর এটা। এটা কার? এটা এটা কার? কি হয়েছে?
ফিশ প্লেট।
যেটা পরিষ্কার করা, ফিডার পরিষ্কার করা। আর এটা হচ্ছে, এটা কি সিনা বাবা? এটা হলো ইয়ে ড্রপ, ওষুধ খাওয়ার ড্রপ।
এটা হচ্ছে তোমার ড্রপ,
তারপর হচ্ছে ইয়ে নেল কাটার, নেলই করার।
নেল কাটার।
এই জিনিসটা কি করছে না বাবা?
এটা খুলে দেখো, এটা মনে হচ্ছে তো তোমার আহ, কি এটা?
ওই যে খাবারের ইয়ে, বুঝতে পারছি।
ও, খাবার খাওয়ার সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটা প্যাকেজিং করে দিছে তো আমি বুঝতে পারিনি
আচ্ছা, ওখানে রাখো। আর কিছু আছে?
না।
শেষ? বাবারে বাবা, এত কিছু!
হ্যাঁ তো thank you, কি জানো পেজটার নাম, বাবুই সব ফেসবুক পেজকে ধন্যবাদ।
বাবুই সব।
অনেক সুন্দর প্রোডাক্ট আর অনেক ভালো, এগুলো বাচ্চাদের অনেক প্রয়োজন, বিশেষ করে আমার বাবুর তো এগুলো সেটের দরকার ছিলই। তো বাবুদের যে যাদের এগুলো প্রয়োজন তারা অবশ্যই নিয়ে নেবেন বাবুই সব ফেসবুক পেজ থেকে। ওনাদের পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব নে, যারা বাচ্চাদের খাবারের সেট নেওয়া, মানে এখানে পুরা বাচ্চাকে যখন খাওয়াবেন পুরো একটা সেট, পুরো একটা ফুল কম্বো আছে, একটা দিয়ে ম্যাশ করবেন, তারপর যে চামিচ সেট বাটি সবই আছে।
এই চামচটা কিন্তু আপনার হচ্ছে সিলিকনের চামচ, এটা আপনার গায়ে লাগবে না।
আমি ওইদিনকে দেখলাম বাবু শপের হচ্ছে তোমার পেজে অনেক বাচ্চাদের।
আমি আমার বাবুর জন্য খাবারের সেটের বাটি আর হচ্ছে রেগুলার ইউজের কিছু প্রোডাক্ট সবগুলোই নিয়েছি বাবুই সব ফেসবুক পেজ থেকে। আমি ওনাদের পেজ লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে এবং মেনশন করে দিব পেজটাকে। তো এখানে কিছু বাটি নিয়েছি ওর খাওয়ার জন্য সেট, কারণ নেক্সট মান্থে থেকেই তো সে বাড়তি খাবার খাওয়া শুরু করবে। আর একটা সুইমিং পুলও নিয়েছি, কারণ এর আগে একটা সুইমিং পুল নিয়েছিলাম, সেটা আমার ছোট বোনকে দিয়ে দিছি। তো এবার শিনের জন্য একটা নিয়েছি।
এই যে ম্যাডাম, আপনি কি যাবেন না?
আমি সারাদিন পরে মোবাইল চালাইতেছি, কিছু বলতে পারবো না।
তুমি সারাদিন পরে চালাও কি এক এক মিনিট চালাও, ঠিক আছে, কিন্তু তুমি তো মোবাইল চালাচ্ছ। আমি বলছি কি, আজকে তো শুক্রবার, একটু পরে তো জুম্মা নামাজ মানে শেষ হবে, তো যাবা না তুমি অনুষ্ঠান বাড়িতে?
ফেসবুক হুম হ্যাঁ, ও মা, তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় আমি চাই। ফেসবুকে এগুলাই চলতেছে, ফেসবুকে ঢুকলে যাবো, দাওয়াতে যাবো নাকি যাবো না ভাবতেছি। তুমি যাবা?
এখন তো তোমরা তো কাল ঘুরে আসছো, তো আজকে তো মেন,
হুম, আজকে তো যাওয়া উচিত, তাই তো। না যাবো, এমনি জাস্ট নর্মাল ভাবে যাবো, বাসার কাছেই তো, খুবই গরম, মেকআপ টেকআপ করে যাওয়ার আমার এনার্জি নাই। এবার তুমি কি আমাকে এভাবে নর্মাল ভাবে নিয়ে যাবা নাকি যাবা না, এটা তোমার বিষয়।
আজকে তো ওরে বাবা, তুমি নর্মাল ভাবে গেলেও সমস্যা নেই, ভারী ভাবে গেলেও সমস্যা নাই।
ঠিক আছে, একটু পরে রেডি হব, একটু পরে হচ্ছি।
তো রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও।
না, কাকা হচ্ছে মূলার শাক নিয়ে আসছে আজকে, তো চাচিকে জিজ্ঞেস করলাম ভালো লাগবে না তো? না, কাকি আবার বললো যে নতুন নতুন ভালোই লাগবে না
দু একদিন ভালো লাগে, পরে আর মনে হবে না মূলার শাক
খাই। হ্যাঁ, পরে না কেমন জানি কাকি একবার খসখসে হয়ে গেল না, একদিন রান্না করলেন ওই বছর শেষের দিকে, তো হয় কি শেষের দিকে একদম খসখসে হয়ে যায়, খাইলেও কচকচ খসখস খস করে করে।
আর এগুলো নরম থাকবি না।
নতুন তো শাক, দেখা যাক আজকে প্রথম রান্না করবে কাকি।
আজকে প্রথম,
তো দুপুরে রান্না বান্না শুরু হবে, যদিও দাওয়াত কিন্তু দুই শ্বশুরের এক শ্বশুরও যাবে না, তাদের জন্য তো রান্না বান্না করা লাগবে।
আজকে দাওয়াত আছে, কিছু রান্না করবো না, খালি মূলার শাক ভাজি ছিল।
মূলার শাক ভাইজা,
যাবি না বলো তো দেখি, এখান থেকে কাছে দাওয়াত,
যা মূলার শাক খাবে আমার শ্বশুর তাইলে শুধু।
খালি মূলার শাকই খাবি, মাছ মাংস রান্না করে দেবো না।
শুক্রবারের দিন কাছেই কিন্তু যাইতে পারতো চাইলে।
তাই তো।
তো রাতের বেলা আমাদের যে প্রোডাক্টগুলো এসেছে এগুলো আমরা ইনশাআল্লাহ এই সপ্তাহে প্রোডাক্ট সব এক পিস দুই পিস করে ডেমো হিসেবে আসছে। যেহেতু আমরা অনলাইনে যখন শুট করি ড্রেসটা তখন আমাদের হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসতে হয়, কারণ অনলাইনে অনেকে অর্ডার দেয় একরকম ড্রেস, আর অফলাইনে যেগুলো থাকে ভ্যারাইটিস থাকে, এক এক দুই রকমের একটা দুইটা পিস প্রোডাক্টও চলে যায়। বাট অনলাইনে যখন আমাদের সেল করতে হয় তখন আমাদের অনেকগুলো কালেকশন রাখতে হয়। তো ফার্স্টে আমাদের সপ্তাহের দেখা যায় বৃহস্পতিবার বা বুধবার দিন হচ্ছে আমাদের একবার কিছু অল্প কিছু প্রোডাক্ট আসে, তারপর আমরা পছন্দ করার পরে তারপরে ওগুলো আমরা আমার এই পিসটা এই পিসটা একশো পিস লাগবে বা এটার আমার দুইশো পিস লাগবে, এটার আমার পঞ্চাশ পিস লাগবে বলার পরে দেন আমাদের কারখানা থেকে মেক করে পাঠিয়ে দেওয়া হয়। এক সপ্তাহের ভেতরে আমরা আবার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাই আর আমরা ডেলিভারি দিয়ে দিই অনলাইনে। তো যাই হোক, এখানে আমাদের কিছু পিজের সেট আসছে।
পিজে সেটগুলো আমি ফার্স্টে আমার নিজের জন্য নিয়েছি, দেন আমি পরে যদি আরাম পাই, কমফোর্ট ফিল হয়, তাহলে অবশ্যই আমি অনলাইনে তুলবো। আর আপনারা যদি রেসপন্স করেন তাহলে। আর এখন আপাতত আমার ফেসবুক পেজগুলোতে বেশি অর্ডার আসতেছে হচ্ছে টু পিস কালেকশনের, সো এই জন্য এবার টু পিস কালেকশন বেশি তুলেছি। এখানে অনেকগুলো টু পিস এসেছে। আর হচ্ছে স্কার্ট যে চলতেছে, স্কার্ট এত আমার অফলাইনেও স্কার্ট চলতেছে আর হচ্ছে অনলাইনেও চলতেছে। তো আপনারা যারা কুষ্টিয়ার মধ্যে আছেন বা কুষ্টিয়ার আশেপাশে, তারা অবশ্যই এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমার আউটলেট থেকে নিয়ে নেবেন। আর হচ্ছে যারা ঘরে বসে অর্ডার দিতে চান তারা অনলাইনে অবশ্যই ভিজিট করবেন TANJU ফ্যাশন ফেসবুক পেজে, তারা পেয়ে যাবেন। তো প্রোডাক্টগুলো আমি এখন চেক করব কি কি প্রোডাক্ট এসেছে। এবার অনেকগুলো স্কার্ট এসেছে না?
এগুলো সব স্কার্ট, দুইটা দুইটা করে আছে। হ্যাঁ, দুই ডিজাইন,
আচ্ছা, দুই কালার করে একই প্রিন্টের দুইটা করে আছে। আচ্ছা, দেখা যাক কেমন। তারপরে এসেছে আমাদের অনেকগুলো টু পিস কালেকশন। এখানে সব টু পিস, আজকের শিপমেন্টে শুধু টু পিস, ওয়ান পিস আর হচ্ছে স্কার্ট, তারপর হচ্ছে পিজে সেট। আর পরের শিপমেন্টে আসবে হচ্ছে থ্রি পিস, ওয়ান পিসও আছে, হ্যাঁ থ্রি পিসও আসবে।
ওয়ান পিসও আছে।
এগুলো টু পিস মনে হয় না,
হ্যাঁ, সব এগুলো ওয়ান পিস,
এগুলো ওয়ান পিস না,
খোলা দরকার নাই।
খোলা দরকার নেই। কয়টা করে আছে কালার?
কালকে কালকে করে খুললো।
একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার আছে না?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো প্রোডাক্ট এসেছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো একে একে। এখন আপাতত এগুলো রাখি, পরে ইনশাআল্লাহ আপনাদের সাথে প্রতি সপ্তাহে শেয়ার করব। এখন হচ্ছে রাতের বেলা, শিনের বাবা বাহির থেকে আসলো।
এই
কি কি নিয়ে আসছো?
উফ, হ্যাঁ,
এত কিছু তোমার হাতে। এগুলো আমরা এই কয়দিন হচ্ছে বাহির মানে ছিলাম না, এতগুলা পিয়ার এসে জমা হয়ে গেছে না।
এগুলো আমরা তো ছিলাম না।
একটা এই একটা পিয়ার আসছে পর্দার, এই একটা পিয়ার আসছে, এটা বেবির না, বেবির পিয়ার।
এটা আছে পর্দা বেবি। হ্যাঁ, আর এই যে তোমাকে আমি কতবার এস এম এস দিছি,
তো যাই হোক, আর আমি জর্দা রান্না করব কালকে।
কতবার এস এম এস দিছি যে কিছু খাবার নাকি, তে হালিম নিয়ে আসছি।
হালিম নিয়ে আসছো? আমি তো কিছু খাবো না।
হ্যাঁ, হালিম নিয়ে আসছি। হ্যাঁ, আর শোনেন, বউ রান্না করবে হচ্ছে মিক্সড জর্দা, তার জন্য আমি নিয়ে আসছি রাঁধুনি মিক্সড জর্দা মিক্সড।
আর এখানে হচ্ছে মিক্সড জর্দানি, মিক্সড জর্দা। হুম, গুড। আমি এটা রান্না করব।
না, আমাকে রাঁধুনি রাঁধুনি মানে এই মশলাটা ছবি দিয়েছিল না মেসেঞ্জারে, তো ওখানে ছিল, ওখানে পিওর ছিল না, যে ছবিটা দিয়েছে ওইটাই নিয়ে যায় রাঁধুনি।
হুম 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 হুম, যেন তোমার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, না এটাই আমি ছবি দিচ্ছি, তোমার যেন বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আরো আর এই যে জর্দা যেহেতু পানা ভাত, এই যে মিষ্টি কালো জাম সাদা জাম দুইটাই আছে।
মিষ্টি না আনলে তো হয়ই না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই।
এগুলা কালকে সকালে বানাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বোর হাতে জর্দা খাবো, আর জর্দা বানাতে বেশ ভালো টেস্ট হয় অনেক।
আমি বানাই খাওয়াইছি তোমার আগে, এর আগে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাসা বাসায় খাওয়ালে না দাদি যখন বেশি, হ্যাঁ দাদি
ও আমার দাদির হাতের, দাদির হাতের জর্দা ছিল এটা। লাস্ট আমিও দাদির হাতের জর্দাই খাইছি, এরপরে আর জর্দা খাইনি, এবার নিজের হাতে খাবো।
ঈদে
দাদি অনেক ভালো জর্দা বানাইতে পারে, আর আমি তো মিক্সড আনছি, আমার দাদি নিজে জর্দা বানাইতো
ওটাই। হুম, সব উপাদান নিজের মানে ইয়ে করতে না।
না, লাস্টে মনে হয় মিক্সডই বানাইতো, আগে বানাইতো, এখন মিক্সডই বানাইতো। আচ্ছা আমি কালকে ফার্স্ট টাইম বানাবো, দেখি কেমন হয়। তো উনি আমাকে খুলে দিচ্ছে আমার পছন্দের হালিম। আমি অনেকদিন খাই না বলো, হালিম অনেক আগে খাইছি,
আগে বাবু পেটে থাকতে হালিম খাওয়াতাম, হালিম যাই খাইতো আর যা খাইতো সব বাইরে, পরে আর হালিম খাওয়ানো হয়নি।
বমি করে ফেলতাম। ওই যে একবার খায় একদম অভুক্তি হয়ে গেছিল, তারপর আর হালিম খাইনি। তো আজকে অনেক দিন পরে আর কি হালিম খাবো। কোন জায়গা থেকে আনছো? আমি কি হালিম খেতে পারবো?
তুমি যেটা খাও, হ্যাঁ তুমি যেটা খাও সেখান থেকে। আমি বলেছি যে বাড়িওয়ালা খাবে একদম সুন্দর দেখে, সলিড দেখে, হাড় সহ যেরকম মাছের মাংস সেই মাংস পাইছে।